ছেলেরা শোনো, আজকের এই সমবয়সী বন্ধু ধোকা, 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 ধোকা। বন্ধু নামে যে তোমারে কোনোদিন এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই, যে তোমারে সকাল বিকাল দেখা হইলেই মোবাইলে অশ্লীল ছবি দেখায়, উলঙ্গ দৃশ্য দেখায়, কোনো ভিন মেয়ের সাথে প্রেমের অসৎ হারাম গল্প অথবা নাজায়েজ জিনা ব্যভিচারের কথা বলে, তোমারে মদ জুয়ার আড্ডায় নিয়ে গেছে, বিড়ি সিগারেটে অভ্যস্ত করে দিছে, আল্লাহর কসম এটা বন্ধু না, এটা শয়তান, ইবলিস ছাড়া আর কিচ্ছু না। এটা ইবলিস, এটা বন্ধু না। এ তোমারে খাইয়া লাইব মনে রেখো, এ তোমারে শেষ করে দিবে। এই জাহান্নামী নিজে তো বরবাদ হয়েছেই, তোমারও শেষ করে দিবে। এই জন্য আমি সবসময় বলি, আজকের ছেলেদের সবচেয়ে বড় বদনসিব অসৎ বন্ধু। ভালো একটা পবিত্র মানুষ যে পাইছে জীবনে, সে আলোর পথে গেছে। অসৎ বন্ধুর খপ্পরে পড়ে, আহা ভালো ঘরের ছেলে এখন সিগারেট খায়, ভালো ঘরের ছেলে এখন গাঁজা খায়, ভালো ঘরের ছেলে এখন নারীর পিছনে হাঁটে, ভালো ঘরের ছেলে জুয়া খেলে। কেন? অসৎ বন্ধু, অসৎ সঙ্গী নষ্ট করে দিছে, চরিত্রহীন বানায় দিছে, বখাটে বানায় দিছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এতটুকু তো বোঝা উচিত। এই জন্য ভাইয়া ভাবতে শিখো, ভাবতে শিখো। গুনার কথা বলার পর, হারামের কথা বলার পর মনে রাখবেন, এরপরেও যার হাসি আসে, অনুভূতি জাগে না, সে প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন, নর্মাল, সে প্রতিবন্ধী। মানে আমাকে বলা হচ্ছে এতটুকু উপলব্ধিও নাই, হ্যাঁ হাসে, হে মানে হ্যাঁ এর মতোই আছে, বেটকা, কথা বুঝেন? এ সব এটা মনে রাখবেন, এই প্রতিবন্ধী, এ সুস্থ না, স্বাভাবিক না। এজন্য ভাই এটা জরুরি। এই ছেলেদেরকে আপনারা মুরব্বীদেরকে বলি, আপনাদের এই সন্তান আপনারা হাল ছেড়ে দিছেন, যার কারণে আজ তাদের বেহাল অবস্থা। হাল ছেড়ে দিছে মা বাপ। আল্লাহ আমাদের মা বাপদেরকেও বুঝদান করেন।